বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। চলে আসলাম আরেকটা নিউ ডেলি ব্লগ নিয়ে। আর আমাদের বাগানটা একটু দেখে চলে যাব আমাদের সবজি বাগানে। আগে ফুলের বাগানটা একটু দেখে নিলাম। অনেক দিন যাবৎ আমার নতুন নতুন আপুরা ভাইয়ারা অনেকে ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে দেখালাম। আর পুরান যারা তারা তো আমাদের বাগানটা অনেক আগে থেকেই দেখে নিছ। তারপরে যে চলে আসলাম সবজি বাগানে, আর এটা হলো বাসার ভিতরে। আর চলে আসলাম বাইরের সাইডে আমাদের সবজি বাগানটা। এখানে যে নতুনভাবে মাটি ফেলছি, এটা তো তোমরা সবাই জানো যারা আমার পুরান বন্ধু। একটু সবজি তুলে নেই, সবজি সরি সবজি না, শাক তুলবো আজকে। কুমড় শাক দিয়ে আজকে আমি ইলিশ মাছ দিয়ে আদা ভাঙ্গা করে রান্না করব। তাই ভাবলাম যে একটু কুমড় শাক নিয়ে নেই। আর তোমাদের একটু দেখাই সামনে থেকে। মাশাল্লাহ কুমড় শাকগুলো অনেক অনেক সুন্দর হয়েছে। এই যে দেখো প্রতিটা মাথা যেমন আমার দিকে তাকিয়ে আছে, মনে চায় সবগুলো একসাথে নিয়ে রান্না করে খেয়ে নিয়ে, এত সুন্দর হয়েছে। কিন্তু না, এতগুলো রান্না করলে তো ভালো লাগবে না। আমি 6 হতে 7টা মাথা নিয়ে নিব কেটে, একদম কচি কিন্তু, আর এত নরম এত টেস্ট বলে বোঝাতে পারবো না। শুধু আমি নরম অংশটুকু কেটে নিলাম, এর বেশি আর নিব না। আর কচি কচি কিছু পাতা নিয়ে নিলাম। তারপরে চলে যাচ্ছি, কিছু ঢেঁড়স হয়েছে আর কি আমাদের এই যে এখানে আমি কিছু ঢেঁড়স বুনেছি, আরেক বাগানও আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কেটে নেই, এখানে আসেও না, ঢেঁড়সগুলো বড় হয়ে একদম বাড়তি হয়ে যায়। আর ঢেঁড়স কিন্তু খুব তাড়াতাড়ি একদিনের মধ্যে বড় হয়ে যায়। দেখা যায় সকালে রেখে গেলাম একটু, বিকালে এসে দেখি যে অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে দেখো মাশাল্লাহ কতগুলো পুঁই শাক, পুঁই শাকগুলো একটু এদিকে বাওয়াই দেই, তাহলে তাড়াতাড়ি বড় আর কি বড় হবে, ভালো থাকবে। তারপরে চলে যাই বাসায়, বাসায় গিয়ে শাকগুলো কেটে তারপর রান্নার ব্যবস্থা করে নেব। বাসায় যাওয়ার আগে এই বাগানে একটু ফুসকে দিলাম, দেখি যে এখানেও কিছু ঢেঁড়স হয়ে আছে, তাই ভাবলাম ঢেঁড়সগুলো নিয়ে নেই, আর না হয় নষ্ট হয়ে যাবে। ঢেঁড়সটা একটু ভাজা করে খেয়ে ফেলবো, একদম গাছের টাটকা ঢেঁড়স।
ঢেঁড়স গাছে কিছু এই যে আগাছা জঙ্গল ধরে আছে, সেগুলো আবার একটু ই করলাম। আর এদিকে জেসমিন আপাকে বললাম যে আমগুলো চিড়ে ফেলেন। যখনই আমি বলছি জেসমিন আপা দাঁড়ান আমি ক্যামেরা ধরবো, আমগুলো কিন্তু একদম গাছের মধ্যেই ধরে বসছে। দেখো কত সহজ সরল মানুষ। আমি বলছি ঠিক আছে কোনো সমস্যা নাই, নেক্সট যেগুলো আপনি আম পারবেন সেগুলো আমি ভিডিও করে নিব নে। আর সেটা নিয়ে আমি খুবই হাসাহাসি করেছি। আর গাছের আম এই যে কিছু এগুলো পড়ে যাচ্ছে, পেকেও গেছে, তাই যে তুলে নিয়ে আসলো এক ব্যাগ আম। বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে এই যে ডাঁটা শাক, সরি কুমড়া শাকগুলো এই যে কেটে নিতেছি। আর মাশাল্লাহ কাটতাছি, আর আমার এত ভালো লাগতাছে, এত সুন্দর শাক কাটতেও কিন্তু খুব ভালো লাগে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবে। যারা ভুলে যাও তোমাদের কাছে একটা অনুরোধ, তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেক অনেক উপকার হবে। আর যাদের ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওর এক অংশ যারা নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, আর বেল বাটনটা টিপ দিয়ে দিতে পারো সবার আগে, তাহলে তোমার কাছে ভিডিওটা পৌঁছে যাবে আমি ছাড়ার সঙ্গে সঙ্গে। আর যারা পুরান সাবস্ক্রাইব করে আমার পাশে আছে, সবসময় ভিডিওগুলো দেখো, তাদের জন্য তো আমি সবসময় দোয়া করি আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমাদের মূল্যবান সময়টা আমার ভিডিওতে দেওয়ার জন্য। শাকগুলো কিন্তু কেটে নিলাম। তারপরে এই যে তিনটা ধোয়া দিয়ে নিব। শাকগুলো একদম ফ্রেশ, বেশি একটা ধুইতে হবে না, তারপরে তিনটা ধোয়া দিলে ভালো, বালু বলু যা আছে সব চলে যাবে। আর অনেক সময় দেখা যায় বেশি মাটি বা বালু বলু থাকলে কিন্তু 6-7টা ধোয়া দিতে হয়। আর এদিকে এই যে আমি একটু মাছ লবণ দিয়ে রাখছিলাম আধা ভাঙ্গা করে রান্না করার জন্য, লবণ দেওয়া মাছ দিয়ে রান্না করব। আর এদিকে ডাল বসাই দিছি টমেটো দিয়ে প্রেশার কুকারে। আগে ডালটা একটু বাগার দিয়ে নেই, রসুন পেঁয়াজটা ভেজে ডালটা বাগার দিয়ে নিলাম। ডালটা কিন্তু হয়ে গেছে। তারপরে এই যে মাছ রান্না করার জন্য আমি দুইটা আলু কেটে নিছি, আলু দুইটা একটু লবণ দিয়ে ভেজে নিতেছি। আমি এই কোমর শাকে মাছের সঙ্গে দিয়ে দিব, তাহলে একটু আঠা আঠা হবে, ভালো লাগবে।
আর এই যে গাছে থেকে যে ঢেঁড়সগুলো নিয়ে আসছিলাম, বাড়তি হয়ে গেছিলো 3-4টা, সেগুলো আর নিয়ে নেই। কচিগুলো একটু কেটে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ভেজে নিলাম। এইভাবে ঢেঁড়স ভাজা আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করে, খুবই ভালো লাগে গরম গরম খেতে। তারপরে সেই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিলাম, দিয়ে দিলাম একটা টমেটো, টমেটো দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে এখন মশলাটা ভালো মতো একটু ভেজে নিতেছি। ভেজে কিন্তু পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম। এই যে দেখো মশলাটা ভালো মতো কষিয়ে দিয়ে দিলাম ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো এখন আমি ভালো মতো কষিয়ে নিব। তারপরে একটু তুলে একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিতেছি। তারপরে তুলে আর কি রেখে দিব। তুলে রেখে সেই মশলার মধ্যে আমি শাকটা কষিয়ে নিব। মাছটা তুলে রেখে দিলাম। এই যে দিয়ে দিলাম আলু, আলুটা দিয়ে যে কুমড় শাকটাও দিয়ে দিলাম। কুমড় শাকটা একসঙ্গে ভালো মতো মশলার সঙ্গে একটু পানি দিয়ে কষিয়ে নিতেছি। বেশ একটা পানি লাগবে না, এই পানিতেই হয়ে যাবে। আর শাকের থেকে একটু কিন্তু পানি বের হবে। শাকটা বেশ ভালো মতো একটু কষিয়ে 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম সিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর তুলে নিলাম। তুলে এই যে দেখো শাকটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিলাম কষানো মাছগুলো। মাছের জন্য অল্প একটু মাছটা আর শাকটা যেন ভালো মতো মিশে যায় তাই দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দিয়ে এখন মাছের সঙ্গে শাকের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিব। প্রচুর গরম পড়েছে, এই গরমে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের জন্য দোয়া করি, তোমরাও আমাদের জন্য দোয়া করো। আর এই যে আরেকটু ঢাকা দিয়ে দিলাম, মাছ আর শাকের ঝোলটা যেন ভালো মতো মিশে যায়। ঢাকাটা তারপরে উঠে এই যে দেখো মাছটা কিন্তু হয়ে গেছে। আর একটু ঝোলটা একটু কমবে, তারপর চুলা থেকে নামিয়ে নিব আমি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।